আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব 1 পাউন্ডের একটি চকলেট ফ্লেভার কেক ডেকোরেশন। একদম সিম্পল এবং সহজভাবে কিভাবে চকলেট ফ্লেভারের কেকটি ডেকোরেশন করব, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। তো আমি কেকটি ক্রাম কোট করে এবং কি ফিনিশিং দিয়ে ভালোভাবে রেডি করে নিয়েছি কেকটা। এরপরে আমি উপর দিয়ে গানাশ দিয়ে নিয়েছি। গানাশটা আমি পুরো কেকে দিব না, উপর থেকে নিচ দিয়ে ছিটছিট হয়ে থাকবে উপর যে এরকম ভাবে আমি গানাশটা দিয়ে নিচ্ছি। গানাশটা দিয়ে আমি একটা নাইফের সাহায্যে ভালোভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। এখানে আমার যদিও গানাশটা লাইটিং এর কারণে সাদা সাদা দেখাচ্ছে, সাদা সাদা। তো যাই হোক, আমি নাইফের সাহায্যে আমার পুরো কেকটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে চকলেট গানাশ দিয়ে ফিনিশিং দেওয়া হয়ে গেছে। তো এখন আমি কেকটা ডেকোরেশন করে নিব একটা 1 এম নিজল দিয়ে। সুন্দরভাবে হাতটা গুটিয়ে গুটিয়ে ডিজাইনটা করেছি। পুরো কেকের সাইড দিয়ে এই ডিজাইনটা থাকবে, বর্ডার জুড়ে আর কি। তো ডিজাইনটা একদম সিম্পলের উপরে থাকবে, কোনো গর্জিয়াস হবে না, যেহেতু উপরে দিয়ে গানাশ দেওয়া আছে, বেশি একটা ডিজাইন করবো না। তো সবগুলো ফুল দেওয়া হয়ে গেলে আমি উপর দিয়ে কিছুটা চকলেট চিপস ছড়িয়ে দিব। আর দেখতে পাচ্ছেন ডিজাইনটা একদম সিম্পলের ভিতরে অনেকটা গর্জিয়াস, অনেক সুন্দরই লাগছে। আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।